নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের রেসিপিটি একদম অন্যরকম। আমরা ম্যাগি তো একই রকমভাবে অনেক সময় খাই, কিন্তু একটু যদি অন্যরকমভাবে করে বাচ্চাদেরকে দেয়া হয় তাহলে বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়। আর এইভাবে সবজি দিয়ে যদি আমরা ম্যাগি করে বাচ্চাদেরকে দিই তাহলে সবজিটাও খাওয়ানো হবে আর ম্যাগিটাও তারা খুব ভালোভাবে খেয়ে নেবে। তো এইভাবে কিভাবে আমি এই টেস্টি টেস্টি ম্যাগি রেসিপিটি করছি আপনারা পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই আমি সবজিগুলোকে আগে কেটে নেব। তো এখানে আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা, লঙ্কা এই তিন রকমই সবজি, এই এই সব সবজি আমি এর মধ্যে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারেন। বিনস, বিনসটা আমার কাছে ছিল না তার জন্য আমি দিইনি, আপনারা কিন্তু চাইলে অ্যাড করতে পারেন। তো প্রথমেই আমি সবজিগুলোকে খুব কুচি কুচি করে মিহি মিহি করে আমি কিন্তু কুচি করে নেব। কুচি করা হয়ে গেলেই আমি কিন্তু সেগুলোকে ধোবো। তবে টমেটোটা আর ধনে পাতা, লঙ্কা এগুলো আমি আগে থেকে ধুয়েছিলাম। ক্যাপসিকামটা আর গাজরটা কাটার পরেই আমি ধোবো। তো আমার এখানে ক্যাপসিকাম এবং টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেব। খুব মিহি করে কিন্তু কুচি করতে হবে। তো বন্ধুরা, বাচ্চাদেরকে সবজি খাওয়ানো তো খুবই মুশকিল, তারা তো একদমই খেতে চায় না। তবে এইভাবে যদি আমরা করে খাওয়াই তাহলে কিন্তু সহজেই তারা কোনো বায়না না ধরেই কিন্তু খেয়ে নেবে। সবজিটাও খাওয়ানো হবে আর ওদের মনের মতো খাবারও হয়ে যাবে। তো সব কিছুই কাটা হয়ে গেছে, কেবল গাজরটা আর লঙ্কাটা কুচি করতে বাকি আছে। এবার লঙ্কাগুলোকে দেখুন, গাজরও কাটা হয়ে গেল। এবার লঙ্কাগুলোকে আমি মিহি মিহি করে, আপনারা, আমি এখানে পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আরও কাঁচা লঙ্কা ঝাল যদি খেতে চান তাহলে কিন্তু দিতে পারেন। আমি একটু ঝাল ঝাল খাওয়ার জন্যেই দিয়েছি, আর শীতের সন্ধ্যায় ঝাল ঝাল কিছু হলে খুব ভালো লাগে খেতে। তো আমি কিন্তু এখানে সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও ইউজ করতে পারেন। তো তেলটা গরম হয়ে এলেই আমি প্রথমে যে টমেটোর কুচিগুলো ছিল সেগুলোকে প্রথমে দিয়ে দিলাম, কারণ টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু বেরোলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না বা বাচ্চারাও হয়তো খেতে চাইবে না। তার জন্য টমেটোটাকে প্রথমে আমি তেলের ওপর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে ক্যাপসিকাম আর গাজরগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এবার কিন্তু আমি ক্যাপসিকাম আর গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ মতন নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কাঁচা লঙ্কাটাও আমি এই টাইমে দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোকে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব, তেলের ওপর কিছুক্ষণ নাড়িয়ে নেবো যাতে সবজিটা নরম হয়ে যায়। তো এই সময়ই আমি এখানে লবণটা দিয়ে দেবো যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্যে। আর এই রেসিপিটি বন্ধুরা বলছি, আমি বলছি যে আপনারা করে দেখবেন খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যায়। তো আমি এখানে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু রঙটার জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে অন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাতে কিন্তু ঝাল হয়ে যেতে পারে, তাতে বাচ্চারা কিন্তু খেতে পারবে না। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে এমনি লঙ্কার গুঁড়ো আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো এবার মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তো যাতে কাঁচা গন্ধটা, মশলার গন্ধটা বেরিয়ে যায়। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই সময় আমি টমেটো কেচাপ এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে তিন টেবিল স্পুন মতন টমেটো কেচাপ ইউজ করেছি, আপনারা কিন্তু চাইলে আর থেকে বেশিও এর মধ্যে অ্যাড করতে পারেন। তো এবার টমেটো কেচাপটাকে দিয়েও কিছুক্ষণ আমি এর মধ্যে নাড়িয়ে নেব। তো সবজিগুলো মোটামুটি সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর কিছুটা সেদ্ধ হবে। তো এবার আমি ম্যাগিগুলো দেওয়ার জন্য যতটা পরিমাণ সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে সেই হিসেব করে কিন্তু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই ঝোলটা মানে ফুটে এলেই আমি কিন্তু ম্যাগিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো আমি একটা প্যাকেট ম্যাগির মশলা এই সময় দিয়ে দিলাম, আর একটা প্যাকেট আমি রেখেছি, ওটা কিন্তু পরে দেব। তো এবার ম্যাগিগুলোকে এর মধ্যে আমি ভেঙে দিয়ে দিলাম। আর আর অল্প পরিমাণে লবণও দিয়ে দিলাম, যাতে লবণের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, নুনটা যাতে কম না হয়। তাই এই সময় আপনারা সেটা নিজেদের আন্দাজ মতো লবণটা কমা বাড়া করে নেবেন। তো এবার খুন্তি দিয়ে আমি ভালো করে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে ভালো করে ম্যাগিগুলো সেদ্ধ হয়। তো এটা আমাকে কিছুক্ষণ মতন পাঁচ ছ মিনিট মতন এখন ফোটাতে হবে, যাতে ম্যাগিগুলো ভালোভাবে ময়েস্ট হয়ে যায়, নরম হয়ে যায়। তো দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতন, তার মধ্যে কিন্তু ম্যাগিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমাকে আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম। আর আরেকটা প্যাকেট যে আমি ই ম্যাগি মশলা রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিয়েই আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ আমার ম্যাগি কিন্তু টেস্টি টেস্টি ম্যাগি কিন্তু আমার রেডি। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নেব। তো ম্যাগি তো আমার রেডি হয়ে গেল, এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো গরম গরম ম্যাগি খেতে তো খুব সুন্দর লাগবে। আমার ছেলে কিন্তু খুব পছন্দ করেছিল ম্যাগিটা। আপনারাও এইভাবে বানিয়ে আপনাদের ছেলেকে দেবেন, দেখবেন তারা খুব ভালোভাবেই খেয়ে নেবে। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখবেন। তো আমি একটু ডেকোরেশনের জন্যে একটু ম্যাগিটা ম্যাগির ওপর ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার দেখুন দেখে কতটা লোভ লাগছে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকের মতো এখান পর্যন্তই, টাটা।